আসসালামু আলাইকুম, আমি লুবনা ফ্রান্স থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্তে থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া মতো আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে জার্মানে গিয়েছি ভ্যাকেশনে বাচ্চাদেরকে নিয়ে এবং আপনার ভাইয়াও ছিল সাথে। সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন দেখতে থাকুন, সাথেই থাকুন। এটা হচ্ছে পথে যাওয়ার সময় ভিডিওটা করছি, যেহেতু আমরা বাসে করে গিয়েছি। রাত্রের বারোটার রাত্রে টিকিট ছিল। ওইখানে আমরা স্ট্রাসবুর্গ পর্যন্ত গিয়েছি পাঁচ ঘন্টা। এরপর আমরা গিয়েছি জার্মানি Stuttgart, যার স্ট্রাসবুর্গ থেকে আরও পাঁচ ঘন্টা জার্মানি। দেখুন এগুলো হচ্ছে পথে পথে আমি বাসে বসে ভিডিওটা করছি। দেখতে থাকুন, সাথে থাকুন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই মন প্রাণ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখুন যেহেতু রাত্রে গিয়েছি, বারোটায় টিকিট ছিল বাসে, রাত্রে আর ভিডিও করি নাই, পুরা বাসের মধ্যে ঘুমিয়েছিলাম। আসলে ঘুমাইতে পারিনি। আমার পিছনে একটা বেবি ছিল, ও শুধু কান্না করছে। এটা হচ্ছে সকালবেলা আটটার সময় ভিডিওটা করছি। যেহেতু আমরা রাত্রে বারোটা রওনা দিয়েছি, স্ট্রাসবুর্গ পর্যন্ত গিয়েছি, ওখানে আটটা বেজে গিয়েছে, সকাল ভোর হয়ে গিয়েছে সাতটায়। তারপর বসে বসে আমি ভিডিওটা করলাম আপনার ভিউয়ার্সদের জন্য। যেহেতু আমরা চার দিন ছিলাম, বাসে করে দশ ঘন্টা লেগেছে। বার্লিনে যেতে আরও সময় লাগবে চার ঘন্টা, ওই জন্যই Stuttgart গিয়েছি। যেহেতু আমরা বার্লিনেও যাইনি, ফ্রাঙ্কফুর্টেও যাইনি, স্টুটগার্টে গিয়েছি। এখন আমরা হচ্ছি স্ট্রাসবুর্গ পার হয়ে জার্মানির বর্ডার সারবুকে ঢুকছি গাড়ি। এখানে কোনো চেকপোস্ট কিছুই ছিল না, ইমিগ্রেশন ছিল না। এটা হচ্ছে দেখুন মেট্রো রেলের লাইন। এখান দিয়ে স্ট্রাসবুর্গে দেখুন এই ট্রেনটা যাচ্ছে স্ট্রাসবুর্গ হয়ে সারবুকে, অর্থাৎ জার্মানি ঢুকতেছে এই ট্রেনটা। এটাই হচ্ছে স্ট্রাসবুর্গ এবং সারবুকের বর্ডার, অর্থাৎ ফ্রান্স এবং জার্মানির বর্ডার। দেখুন এখানে আমাদের গাড়ি থেমেছে, দশ মিনিট দশ মিনিট করে প্রতিটা পেট্রোল পাম্পে গাড়িটা থেমেছে এবং বিরতি দিয়েছে। এখন এই গাড়িটা যাচ্ছে জার্মানির দিকে, আমরাও যাচ্ছি জার্মানির দিকে গাড়িটা। যেহেতু আমরা যাচ্ছি বাসে করে, বাসে করে গিয়েছি আমরা প্রায় দশ ঘন্টা লেগেছে, টোটাল নয় ঘন্টা, কিন্তু দশ মিনিট পর পর বিরতি দিয়েছে, ওই জন্যই দশ ঘন্টা সময় লেগেছে। মাশাল্লাহ খারাপ না, জার্নিটা অনেক ভালো ছিল, তেমন বোরিং লাগেনি।
ওয়েদারটা খুবই সুন্দর ছিল। দেখুন কি সুন্দর রৌদ্র ঝলমল দিন। ওয়েদারটা ছিল আঠাশ উনত্রিশ স্টুটগার্টের ওয়েদার। দেখুন আমার কাছে খুবই ভালো লেগেছে স্টুটগার্টটা, অনেক অনেক সুন্দর ছিল, অনেক অনেক সুন্দর ছিল স্টুটগার্টটা। দেখার মতো অনেক কিছু ছিল। আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এখন আমি যাওয়ার পথের ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে সবার আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আপু ভাইয়াদের কাছে বিনীত অনুরোধ রইল। দেখুন ছোটো ছোটো বাড়িগুলো দেখতে অনেক সুন্দর, সামনে গার্ডেন, পিছনে গার্ডেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। যেহেতু আমরা ফ্রান্সে থাকি, বড় বড় বিল্ডিং দেখি, এরকম ছোটো বিল্ডিং আমার চোখে পড়ে না। এখানে খুব ছোটো ছোটো বিল্ডিং, খুবই সুন্দর। মাঝখানে হচ্ছে ট্রেনের রাস্তা, অর্থাৎ এগুলা স্ট্রাসবুর্গ থেকে সারবুকে যায়, ফ্রান্সের থেকে জার্মানি যায়। যেহেতু আমি রাত্রে বারোটা ট্রেন বাসের টিকিট ছিল, আর রাত্রে ভিডিওটা করি নাই, রাত্রে বাসের মধ্যে ঘুমাইতে পারি না। পিছনে একটা বেবি ছিল, বেবি সারা রাত কান্না করছে। দেখতে থাকুন, সাথে থাকুন। অনেক সুন্দর বাড়িগুলা দেখতে আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। খুবই সুন্দর ছিল জার্নিটা, খুবই ভালো লেগেছে। যেহেতু দশ ঘন্টা মোটামুটি খারাপ লাগে নাই। যেহেতু দশ ঘন্টা পর দশ সরি দশ মিনিট পর পরে গাড়ি পেট্রোল পাম্পে থেকে থেমেছে এবং আমরা সবাই নেমে দশ মিনিট হেঁটেছি, সবাই ওয়াশরুমে গিয়েছে। দেখুন কি সুন্দর। এটা হচ্ছে জার্মানের ভিতরে, এটা সারবুক থেকে শুরু হয়েছে। আমরা গিয়েছি জার্মানি Stuttgart. Stuttgart তো অনেক সুন্দর। এটা শুধু যাওয়ার পথের ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এর পরবর্তী ভিডিওতে দেখাবো স্টুটগার্টে কি আছে বা কি নাই। দেখতে থাকুন, সাথেই থাকুন, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পাবেন। তারপর আমরা নাস্তা মাস্তা করে দুপুরে, এগুলো হচ্ছে দুপুরের খাওয়াগুলো একটু ভিডিও করলাম। এগুলো হচ্ছে তুর্কি দোকানের খাওয়া, ওখানে হচ্ছে সবই তুর্কি খাওয়া, হালাল খাওয়া।
এগুলো হচ্ছে গ্রেক ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে হচ্ছে বিফ, তারপরে হচ্ছে বাগেট। এই তো খাবারগুলো। এটা হচ্ছে দুপুরের খাওয়া। সকালে আমরা নাস্তা করছি, ওই ভিডিওটা দেখাইনি। এখন হচ্ছে আমরা দুপুরে খেয়ে নিচ্ছি বাইরে। দেখুন খাওয়াগুলো অনেক ইয়ামি ছিল। দেখুন খাওয়া দাওয়া মোটামুটি ফ্রান্সের মতোই সস্তা, একবার আহামরি দাম না। তারপর আমার খাওয়া দাওয়া করে বাসায় গিয়ে রেস্ট নিয়ে আবার চলে আসলাম একটু পার্কে। বেশিরভাগ ওইখানে স্টুটগার্টে বেশিরভাগ পার্ক ছিল আর লেক ছিল আর একটা মিউজিয়াম ছিল, এগুলাই দেখার মতো। দেখুন এটা হচ্ছে একটা পার্ক, পার্কের পাশে হচ্ছে একটা ইউনিভার্সিটি জার্মানি। দেখুন কি সুন্দর ওয়েদারটা এবং রৌদ্র উজ্জ্বল দিনটা। আমি সবসময় শুনেছি স্টুটগার্টটা সবুজ, আসলে সত্যি সবুজ সবুজ, চারপাশে যেদিকে তাকাবেন সবুজ, কি সুন্দর। আমার কাছে মনে হচ্ছে এটা একটা অনেক সুন্দর এরিয়া এবং ইন্ডাস্ট্রি এরিয়া, কি শিল্প কারখানাটা বেশি আমার চোখে পড়েছে এখানে Stuttgart. যেহেতু আমরা স্ট্রাসবুর্গ থেকে গিয়েছি পাঁচ ঘন্টা, ফ্রান্স থেকে লেগেছে পাঁচ ঘন্টা, ফ্রান্সের বার্সি থেকে বাস ছেড়েছে, এরপর স্ট্রাসবুর্গ পর্যন্ত পাঁচ ঘন্টা, স্ট্রাসবুর্গ থেকে Stuttgart পর্যন্ত পাঁচ ঘন্টা, টোটাল দশ ঘন্টা। দেখুন এটা হচ্ছে ইউনিভার্সিটি এরিয়া, এখানে পাশে একটা ইউনিভার্সিটি। এটা হচ্ছে পার্কের ভিতরে ফুল গাছ। একটু ক্যামেরা বন্দি করলাম আমার ভিউয়ার্সদের জন্য। আমরা সাত দিন ছিলাম, মাশাল্লাহ মোটামুটি অনেক ভালো লেগেছে। বৃষ্টিও ছিল না, ঠান্ডাও ছিল না, ওয়েদার একবারে নর্মাল ছিল। তারপর এগুলো হচ্ছে মিষ্টি আলুর শাক, তাই একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদের জন্য। দেখুন কি সুন্দর পার্কের ভিতরে মিষ্টি আলু লাগিয়েছে, মিষ্টিগুলোর শাকগুলো কি সুন্দর, একবারে তরতাজা। মনে হচ্ছে নিয়ে আসি রান্না করে খেয়ে খাই ফেলি। সবসময় শুনেছি জার্মানি নাকি অনেক ঠান্ডা, আসলে তা না, অনেক সুন্দর ওয়েদার। আমরা যেই দিন গিয়েছি ওই দিন ছিল উনত্রিশ, এর পরের দিন ছিল তিরিশ, এর পরের দিন ছিল আঠাশ, এভাবেই ছিল। দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, কেউ কোনো ছিঁড়তেছেও না। দেখুন এগুলো হচ্ছে ছোটো ছোটো গাঁদা, এগুলো কি ফুল, অনেক রকমের ফুল রয়েছে। দেখুন কি সুন্দর মিষ্টি আলুর শাকগুলো।
মন চাইছে উঠাই নিয়ে আসি। আসলে তো এগুলো পার্কের সৌন্দর্যের জন্যই রেখেছে। তারপর পাশে ছিল একটা লেক। আসলে জার্মানটা সমতল না, অনেক পাহাড় পর্বত। দেখুন রাস্তাগুলো একবারে সমতল না, উঁচু নিচু উঁচু নিচু। আমার কাছে খুবই ভয় লাগতো। দেখুন ও আর ওইখানে আন্ডারগ্রাউন্ডের ট্রেনটা তেমন ছিল না, বেশিরভাগ হয়েছে রাস্তার উপরে ট্রেন, মেট্রো এবং বাস। আমরা বাস এবং ট্রেন দুইটা দিয়ে চড়েছি। আন্ডারগ্রাউন্ডের ট্রেন তেমন ছিল না, আমার চোখে পড়ে নাই তেমন, আছে দুই একটা, বেশি না। দেখুন এখানে সুন্দর কি এক একটা লেক, ভিতরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে শাপলা, দেখা যাচ্ছে না কিন্তু এটা হচ্ছে শাপলা। শাপলা পাতা কি সুন্দর। দেখুন এটা পুরোটা হচ্ছে ইউনিভার্সিটির পাশেই পার্ক। আমরা যেহেতু হোটেলে ছিলাম না, আমরা ছিলাম এ এন বি বাসাগুলাতে, খুবই আরামদায়ক। অনেক বাসা, অনেক বাসাটা অনেক বড় ছিল এবং বাসার মধ্যে এসিও ছিল, মাশাআল্লাহ একবার আরামদায়ক ছিল। হোটেলের চাইতে আর এন বি বাসাগুলো অনেক সুন্দর এবং খুবই আরামদায়ক। আপনারাও চাইলে এ এন বি বাসাগুলোতে উঠবেন, হোটেলের চাইতে ওগুলাই খুব ভালো। স্বাধীনতা আছে, নিজে ইচ্ছা মতো চলাফেরা করা যায়, ঢুকা যায়। হোটেলে তো টাইম টেবিলই থাকে, ওখানে খেতে হবে, ওখানে টাইম টেবিল আসতে হবে। কিন্তু এ এন বি বাসাগুলো আপনার পছন্দ মতো খাইতে পারবেন এবং রান্না করতে পারবেন। ভিতর বাসার ভিতরে একবারে সব কিছু দেওয়া আছে। পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। দেখুন পার্কটা অনেক বড় ছিল, পার্কের ভিতরে কি সুন্দর হাঁসগুলো, হাঁসের পায়ের মধ্যে স্টিকার লাগানো যেন কেউ না ধরে, ধরার সাথে সাথে সিকিউরিটি চলে আসবে। দেখুন এগুলো কি সুন্দর করে ঘাস খাচ্ছে, তাই আপনাদের মাঝেও একটু দেখালাম। দেখুন কি সুন্দর করে ঘাস খাচ্ছে, আমার কাছে দেখে এত সুন্দর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। দেখুন কি সুন্দর। আমার কাছে এমনি পশু পাখিগুলো অনেক ভালো লাগে, হাঁস মুরগি তো আমার খুবই প্রিয়। দেখুন এত সুন্দর, দেখুন পায়ের মধ্যে স্টিকার লাগানো, কেউ যেন না ধরে, ধরার সাথে সাথে আলামটা বাজে উঠবে, সিগন্যাল বাজে ওঠার সাথে সাথে সিকিউরিটি চলে আসবে। দেখুন এগুলো সামনে দিয়ে ভিডিও করতেছি কিন্তু এগুলো একটু লড়তেছে না, কি সুন্দর। দেখুন হাঁসগুলো বুঝতেছে যে এদেরকে ভিডিও করতেছি।
দেখতে পাচ্ছেন হাঁসগুলোর ফাঁড়ের মধ্যে স্টিকার লাগানো, দেখুন যেন কেউ না ধরে। বিশাল একটা পার্ক, দেখুন ভিতরে আরেকটা ফুল বাগান, এর পাশে হচ্ছে বিরাট ফল বাগান। এগুলো হচ্ছে ছোট ছোট আপেল, এগুলো অনেক মিষ্টি, একটা খেয়ে দেখেছি। আসলে এগুলো কেউ খায় না, আমরাই ছিঁড়ে দেখেছি, খেয়েছি। প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের সবাই মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।